আসসালামু আলাইকুম। English Plus Academy channel এবং English Plus Academy Facebook পেজে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে খতিয়ান। অর্থাৎ আমরা জানি আমরা দুই ধরনের খতিয়ান করি, একটা হচ্ছে T-ছক এবং একটা হচ্ছে চলমান জের বা আধুনিক জের পদ্ধতি। তো প্রিয় শিক্ষার্থীরা, অনেকের মধ্যে এই খতিয়ান নিয়ে অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্ব আছে, কীভাবে খতিয়ানগুলো করতে হয়, কীভাবে জের করতে হয়, মানে ব্যালেন্সিং করতে হয়, এই বিষয়গুলো নিয়ে অনেক অনেক বেশি সমস্যা থাকে বা অনেকের মধ্যে আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে মূলত আমার এই ক্লাসটা হচ্ছে নবম থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকলের জন্য, অর্থাৎ নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ে খতিয়ান আছে এবং সাথে সাথে হচ্ছে বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী যারা হিসাব বিজ্ঞান প্রথম পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায়ে খতিয়ানটা রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, বুঝতেই পারছো যে নবম থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আজকের ক্লাসটা খুবই জরুরি। সো ভালো করে ক্লাসটা খেয়াল করবা। আশা করছি আজকের ক্লাসটার পর তোমাদের আর খতিয়ান নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না, কোনো টেনশনে পড়তে হবে না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো আমাদের যদি খতিয়ান করতে হয় আমাদের প্রয়োজন জাবেদা, তাই আমরা একটা সুন্দর করে জাবেদা এখানে লিখেছি। তোমরা দেখতে পাচ্ছ এই জাবেদাটা এখানে আছে এবং পাশাপাশি আমরা উপরে যেটা দিয়েছি সেটা হচ্ছে T-ছকের একটা খতিয়ান দিয়েছি এবং নিচে দিয়েছি চলমান জেরের একটা খতিয়ান। অর্থাৎ আজকের একটা ক্লাসের মধ্যে আমাদের দুইটা খতিয়ান কি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। ওকে, এখন তোমরা দেখো আমরা আজকের খতিয়ানে রেখেছি মূলত সবচেয়ে বড় হিসাবটা। আমরা জানি প্রত্যেকটা জাবেদার মধ্যে সবচেয়ে বড় হিসাব থাকে হচ্ছে প্রত্যেক মানে হচ্ছে কি লেনদেনের মধ্যে প্রত্যেকটা লেনদেনের মধ্যে বা জাবেদার মধ্যে সবচেয়ে বড় হিসাবটা থাকে হচ্ছে কি নগদান হিসাব। অর্থাৎ নগদান হিসাব সবচেয়ে বেশি বার থাকে, সবচেয়ে বেশি বার থাকে, যেহেতু প্রতিষ্ঠান নগদ টাকার উপর মানে চলমান, বাকিও হয় বাট নগদ টাকার বেশি লেনদেন হয়। সো সেক্ষেত্রে আমরা নগদান হিসাবটাই রেখেছি, নগদান হিসাবটাই করে দিব ইনশাল্লাহ আজকে। তো প্রথমে আমরা যেহেতু নগদান হিসাব রেখেছি তাহলে একটু খেয়াল করো, বিশেষ করে আমরা যেহেতু নগদান করব তাহলে আমরা যেহেতু T-ছক করবো, প্রথমে T-ছকে এখানে যেহেতু রেখেছি নগদান হিসাব, সো আমরা প্রথমে এখানে সালটা লিখে দিব 2024, এখানে লিখে দেবো 2024 এবং এখানে মাসটা লিখে দিব জানুয়ারি, এখানেও মাসটা লিখে দিব জানুয়ারি। এই কাজগুলো আমরা আগে করে ফেললে ভালো। এখানে লিখব 2024, এখানে আমরা জানুয়ারি লিখে রাখলাম। ওকে, তারিখ যেটা আছে সেটা লিখব। প্রথমত আমরা চলে যাব, প্রথম যে তারিখটা হচ্ছে 1 তারিখ। 1 তারিখে কি আছে? 1 তারিখে আমরা দেখতে পাচ্ছি নগদান আছে। 1 তারিখে নগদান আছে কত টাকা? 7 লক্ষ টাকা। এখন এটার পরে একটা দেখা যাচ্ছে ক্রয় হিসাব। ক্রয় হিসাব কত আছে? 1 লক্ষ টাকা। এরপর হচ্ছে মূলধন হিসাব হচ্ছে 6 লক্ষ টাকা, ঋণ হচ্ছে 2 লক্ষ টাকা। একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যেহেতু ঋণ 2 লক্ষ টাকা আছে, ঋণ 2 লক্ষ টাকা আছে মানে এই টাকাটাও কিন্তু নগদে আসছে প্রতিষ্ঠানে, যার কারণে এই 7 লক্ষ টাকার মধ্যে কি আছে? 2 লক্ষ টাকা ঋণ আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে নগদানের বিপরীত একটা হিসাব হচ্ছে ঋণ হিসাব। এখন তাহলে আরেকটা হিসাব কি? আরেকটা হিসাব হচ্ছে সরাসরি নগদান হিসাব, যেটা নগদ টাকা প্রতিষ্ঠানে আনা হয়েছে সেটা হচ্ছে 5 লক্ষ টাকা। সো 5 লক্ষ আর 2 লক্ষ টোটাল হচ্ছে 7 লক্ষ। তাহলে আমরা যেহেতু নগদান ডেবিটে আছে, আমরা টিচকে নগদানের ডেবিটে চলে যাই। তো ডেবিটে গেলাম, এক তারিখ লিখলাম, লিখবো বিপরীত হিসাবগুলো, লিখবো বিপরীত। তাহলে নগদের বিপরীত হচ্ছে কি হিসাব? মূলধন হিসাব। সো লিখলাম মূলধন হিসাব, মূলধন হিসাব। তাহলে মূলধন হিসাব কত? মূলধন যেহেতু বলেছিলাম 5 লক্ষ, সো আমরা 5 লক্ষ রেখে দিলাম। যদি বা এখানে মূলধন 6 লক্ষ আছে, কিন্তু আমরা লিখেছি 5 লক্ষ। এখন প্রশ্ন হতে পারে যে 5 লক্ষ কীভাবে লিখলাম, কারণ এখানে 1 লক্ষ কি আছে? ক্রয় হিসাব আছে, এটাও মূলধন। তো সুতরাং 1 লক্ষ যদি আমরা বাদ দিই মূলধন থেকে, তাহলে কত? 5 লক্ষ। ওকে, নগদানের জন্য। এরপর হচ্ছে ঋণ হিসাব, আমরা ঋণ হিসাব লিখলাম কত? 2 লক্ষ। তাহলে টোটাল নগদান 7 লক্ষ হলো। এবার পরের যেটা আছে সেটাতে লেখা আছে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদান হিসাব যেহেতু ক্রেডিট লেখা আছে, আমরা চলে যাব ক্রেডিটে। তারিখ লিখবো কত? 5 তারিখ। তাহলে লিখবো বেতন হিসাব, বেতন হিসাব লিখবো কত? 10,000 টাকা। ওকে, লিখলাম। এরপরে তারিখে হচ্ছে মনিহার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট 15 তারিখে। তাহলে নগদ হিসাব যেহেতু ক্রেডিট আছে, আমরা ক্রেডিটে চলে যাব। তাহলে 15 তারিখ লিখলাম মনিহারি হিসাব। তাহলে আমরা কি বুঝছি? অর্থাৎ আমরা যেই খতিয়ানটা করব সেই হিসাবটা যেদিকে থাকবে আমরা সেদিকেই কাজটা করব। মনিহার হিসাব কত? 5,000 টাকা। ওকে, এরপরে দেনাদার হিসাব বিক্রয় হিসাব। তাহলে এখানে কিন্তু কোনো নগদান নাই, যেহেতু নগদান নাই সুতরাং এটা আসবে না। ওকে, নগদান হিসাব বিক্রয় হিসাব, যেহেতু নগদান হিসাব বিক্রয় হিসাব বলছে, নগদান যেহেতু ডেবিটে বলেছে, সো আমরা ডেবিট দিকে চলে যাব। গেলাম এবং তারিখ হচ্ছে 30 তারিখ। তাহলে এখানে বিক্রয় হয়েছে, সো আমরা বিক্রয় হিসাব লিখলাম। বিক্রয় হিসাব কত? 70,000 টাকা। একটু দেখি, প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সর্বপ্রথম আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে কি আমাদের কোন পাশে টাকাটা বেশি আছে। এখানে 5 লক্ষ, 7 লক্ষ, 7,70,000 টাকা, সুতরাং এই পাশে 7,70,000, আর এখানে আছে কত? মাত্র 15,000। তাহলে কোন দিকে বেশি? ডেফিনেটলি ডেবিট পাশে বেশি, যেহেতু ডেবিট পাশে বেশি সো আমরা টাকাটা লিখে দিলাম প্রথমে 7,70,000, 7,70,000। ওকে, ক্লোজ করে দিলাম। ঠিক একইভাবে সমানভাবে 7,70,000 টাকা আমরা এই পাশেও লিখে দিব। এখন দেখো, এই যে আমরা 7,70,000 টাকা লিখলাম, এখানে তো 7,70,000 টাকা ঠিক আছে, বাট এখানে কি 7,70,000 আছে? না, এখানে আছে 10,000 আর 5,000, মানে মাত্র 15,000। সো এই জন্য আমাদের ক্যালকুলেটর সহায়তা নিতে হবে। প্রথমে আমরা 7,70,000 টাকা লিখব মাইনাস 15,000 টাকা। তাহলে 15,000 টাকা বিয়োগ করার পরে কত পাচ্ছি? 7,55,000 টাকা। তাহলে এই টাকাটা আমরা এখানে লিখব 7,55,000 টাকা, এবং এই টাকা সোজা সোজা লিখব ব্যালেন্স C/D। আচ্ছা, এইটার তারিখ লিখবো শেষ তারিখ, জানুয়ারি শেষ তারিখ হচ্ছে 31 তারিখ। যেটা ব্যালেন্স সিডি লিখেছি সেটা এ পাশে লিখবো ব্যালেন্স BD এবং তারিখ দিব পরবর্তী মাস ফেব্রুয়ারি 1। টাকাটা লিখবো সেটাই যেটা ব্যালেন্স সিডি লিখেছি 7,55,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের টিচকে খতিয়ান করা শেষ। তোমাদের এই জায়গার মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবে। ওকে, এবার আমরা চলে যাব আধুনিক জের, আধুনিক জের বা চলমান জের। চলমান জেরে আমরা কিভাবে খতিয়ানটা করব। প্রথমত আমরা যেহেতু 1 তারিখে যাই, 1 তারিখে লিখলাম, প্রথমে লিখলাম মূলধন হিসাব, মূলধন হিসাব, তারপর হচ্ছে ঋণ হিসাব। যেহেতু ডেবিটে ছিল, সো আমরা টাকাটা ডেবিটে লিখব কত, 5 লক্ষ, এখানে 2 লক্ষ। ওকে, আমাদের কাজ শেষ 1 তারিখ। এবার 2 তারিখে বেতন হিসাব, নগদ হিসাব ক্রেডিট। সো আমরা 2 তারিখে লিখব বেতন হিসাব, কিন্তু যেহেতু নগদ হিসাব ক্রেডিট সুতরাং টাকাটা লিখবো আমরা ক্রেডিট পাশে 10,000 টাকা। ওকে, এরপরে মনিহার হিসাব, নগদ হিসাব, তাও ক্রেডিট। সো আমরা দুঃখিত, এটা 5 তারিখ আর এটা হচ্ছে 15 তারিখ, তাই লিখবো মনিহারি হিসাব। টাকাটা যেহেতু ক্রেডিট আছে, সরি নগদান যেহেতু ক্রেডিট আছে, সো আমরা টাকাটা ক্রেডিটে লিখবো। এরপর হচ্ছে দেনাদার বিক্রয় হচ্ছে না, নগদান বিক্রয় হচ্ছে, নগদান ডেবিটে আছে, সো টাকাটা ডেবিটে লিখবো। তাহলে আমরা 30 তারিখে চলে যাব। তাহলে এখানে বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব কত, 70,000 টাকা লিখে ফেললাম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার আসল কাজ হচ্ছে এখানে। এখন কি করব, এখন হচ্ছে আমরা স্বাভাবিকভাবে যেভাবে ডেবিট লেখার দরকার ডেবিট লিখেছি, যেখানে ক্রেডিট লেখার দরকার ক্রেডিট লিখেছি। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ডেবিটের টাকা সর্বপ্রথম যেটা আমরা লিখেছি সেটা আমরা জেরের মধ্যে লিখে দিব। ওকে, এবার পরবর্তী 2 লক্ষ টাকা যেহেতু ডেবিট, সো এখানে যোগ হয়ে যাবে 7 লক্ষ টাকা। এরপরটা যেহেতু ক্রেডিট তাহলে এটা বিয়োগ হবে, তাহলে 6,90,000 টাকা। এরপর 5,000 টাকা, এটাও ক্রেডিট, সো এটাও বিয়োগ হবে, 6,85,000 টাকা। ওকে, এরপর 70,000 টাকা যোগ হবে, 70,000 টাকা যোগ হলে আমরা যদি 6,85,000 টাকার সাথে যোগ 70,000 টাকা যোগ করি তাহলে আমরা ফাইনালি পাচ্ছি 7,55,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এবার লিখে দিব 7,55,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আর কোনো কাজ নেই, আমরা যেটা 7,55,000 টাকা পেয়েছি এটাই ব্যালেন্স, এটাই হচ্ছে আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছি। এখানে যেহেতু ডেবিটে ফাইনালি 7,55,000 টাকা আছে, তার মানে আমাদের এটা এই খতিয়ানের জের হচ্ছে ডেবিট জের।
এবং এটি হচ্ছে কি নগদান হিসাবে উত্তর। আমরা উপরে দেখতে পাচ্ছি 7,55,000 টাকা ডেবিট জের, নিচে চলমান জেরও দেখতে পাচ্ছি 7,55,000 টাকা ডেবিট জের। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, তুমি আমার এই ক্লাসে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং আমার এই পেজে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে পেজটা তুমি ফলো করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে কোথায়, ইউটিউবে। এবং পেজে তুমি তোমার প্রয়োজন মতো মন মতো কমেন্ট, লাইক ইত্যাদি এবং আমাদের ভিডিওটা শেয়ার করবে যাতে তোমার বন্ধুও কী হয় উপকৃত হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। সবসময় ভালো থাকবে এবং বরাবর মতো বলবো, তোমাদের প্রয়োজনীয় কোনো টপিকস থাকলে যেটা তোমাদের বুঝতে কষ্ট হচ্ছে সেটা আমাদেরকে জানাও, ইনশাল্লাহ সেই বিষয়ের উপর সেই টপিক্সের উপর আমরা ভিডিও বানাবো এবং দেখা হয়ে যাবে সেই ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।